নমস্কার সুপ্রিয় দর্শক, আমার আরেকটি নতুন ভ্লগে আপনাদের অনেক স্বাগত। আজ রবিবার, এখন সকাল 8টা বেজে 20 মিনিট, সবে সূর্যোদয় হচ্ছে এখানে। এখন একটু কাজের তোড়জোড় চলছে, কারণ আজ গৌরব রোমানিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। ইতিমধ্যে লাগেজও তৈরি। আজ বেশ ঠান্ডা পড়েছে বাইরে। হিটারটা অন করে দিয়ে সবার প্রথমে আমি বেড ক্লিন করে নিলাম, কারণ ও আবার তৈরি হবে, সেক্ষেত্রে বেড ক্লিন না থাকলে অসুবিধে। ব্রেকফাস্টে আজ বানালাম ওটসের গোলা রুটি আর ডিম সেদ্ধ। এটা খেয়ে গৌরব বেরিয়ে যাবে।
Wow.
মনটা সত্যিই খুব ভারাক্রান্ত। প্রায় 11টা দিন এরকম হঠাৎ অচেনা জায়গায় একা একা থাকা।
ঠিক আছে।
টাটা।
আসি এবার।
হ্যাঁ।
সাবধানে থাকবে, প্রয়োজন হলে ফোন করবে কিন্তু।
হ্যাঁ। ও বেরিয়ে যাওয়ার পরে দরজাটা লক করে দিলাম। এই যে লক করলাম, আর মনে হয় না 11টা দিনের মধ্যে আমি খুলব। যাই হোক, এখানে অলরেডি উবের কার চলে এসেছে। আর এখানে একটা জিনিস লক্ষ্য করেছি, আমাদের ওখানে যেরকম নর্মাল গাড়িগুলি ওলা উবেরে ইউজ হয়, দামি গাড়িও থাকে, তবে তুলনামূলক অনেকটাই কম। কিন্তু এখানে উবের মানেই টেসলা, মার্সিডিস, ল্যাম্বরগিনির মতন এত দামি দামি গাড়ি। ইনফ্যাক্ট আমি যখন এসেছিলাম, মানে এয়ারপোর্ট দিয়ে বাড়ি আসার সময়, আমিও কিন্তু টেসলাতেই এসেছি। মানে এটা সত্যি একটা জ ড্রপিং ব্যাপার এখানে, আমি তো হাঁ করে তাকিয়েছিলাম। ওর গাড়িটা দেখা যাচ্ছে এই জানালা দিয়ে। আর আমাদের ফ্ল্যাটটা এয়ারপোর্ট দিয়ে খুব বেশি দূরে নয়, মিনিট 20-র মধ্যেই চলে যাওয়া যায়। ওখানে জুম করে জায়গাটা যে দেখাচ্ছি, ওদিকেই বলতে পারেন এয়ারপোর্টটা। আর এখান দিয়ে প্রচুর প্লেন ওঠানামা করতে দেখা যায়। যাই হোক, ভারাক্রান্ত মন নিয়ে হাউসহোল্ড অ্যাক্টিভিটিস শুরু করে দিলাম। এই যা সব কাজ থাকে ডেলি লাইফে, এসবই আর কি। এসব নিয়ে না হয় একটা উইকলি ভ্লগ দেবো আপনাদের।
আচ্ছা, এখানে আরেকটা জিনিস আপনাদের দেখাই, মানে শোনাই আর কি। এখানে না প্রচণ্ড হাওয়া দেয় এ সময়। এখানে আমার কাউচটা আমি ঢেকে রেখেছি, দেখুন এত জোরে হাওয়া দেয়, মানে ক্রিপি সব সাউন্ড শোনা যায়। আমাদের ওখানে যেটা মারাত্মক ঝড়, এখানে এটাই নর্মাল হাওয়া। পরবর্তী ক্লিপে আমি একটা সাউন্ড শোনাচ্ছি, দেখুন এটা হাওয়ার সাউন্ড, আমি কিন্তু কোনো এক্সট্রা কোনো সাউন্ড দেইনি, পুরোপুরি হাওয়ার আওয়াজ। দরজাটা বন্ধ করে দিলাম, এত হাওয়া, আমি জাস্ট হাওয়ার আওয়াজটা শোনানোর জন্যই আমি দরজাটা খুলেছিলাম। আরও কিছু কাজ সেরে আমি স্নান করে পুজো দিয়ে নিলাম। বাড়ি থেকে আমি কিছু ঠাকুর নিয়ে এসেছি সঙ্গে। এখানে আপাতত যেখানে পেরেছি সেখানে সাজিয়ে রেখেছি। এই তো আর কি, এভাবেই কাটালাম আজকের দিনটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে। ততক্ষণ পর্যন্ত বাবাই।